আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। খুশকান্দিবাসী সহ যারা দেখছেন আমাদেরকে, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা অবগত আছেন, আমরা কিছুক্ষণ পূর্বে কুমিল্লা খুশকান্দি থেকে ত্রাণ বিতরণের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে আমরা কুমিল্লা মনোহরগঞ্জের দিকে রওনা হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা কুমিল্লা মনোহরগঞ্জ জেলা থানায় এবং পশ্চিম বাতাবাড়িয়ায় এলাকায় আমরা এসেছি। এলাকার মানুষরা বন্যা দুর্গত হয়ে আছে এবং তাদের অনেক বাড়িঘর ডুবে গিয়েছে। আমরা সেখানে ত্রাণ বিতরণের কার্যক্রম শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের টিম যারা আছে তারা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের যেই সামানগুলো আছে, আমাদের সামগ্রীগুলো আছে, তারা এগুলো নিয়ে প্রস্তুত হয়ে গিয়েছে। আপনাদের যে আমানত আমাদের কাছে ছিল, আমরা এসেছি। এখানে মানুষ ভিতরের দিকে।